আমি একটা ভালো মনের মানুষ চাই।
জি।
হ্যাঁ, টাকা পয়সা কিছু লাগবে না, আমি আমেরিকা নিয়ে আসবো। হ্যাঁ, একটু বয়স হলে চলবো, সমস্যা নাই, আমি তাকে বিয়ে করবো।
ও আচ্ছা, ধন্যবাদ। এখন আপু দেখা যায় আপনাকে যে বিয়ে শাদী করবে আপনি তাকে আমেরিকা নিয়ে যাবেন ফ্রিতে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে নিয়ে আসবো। মানে দুইটা বাড়ি আছে ঢাকা, দেড় লক্ষ উপরে আমি ভাড়া টাকা উঠাই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাই দেখি আমি ধরেন কি শুনেন, গরিবের মন অনেক বড়, বুঝছেন? যেহেতু আপনার অর্থ সম্পদ আছে, যদি গরিব ঘরে কোনো ছেলেকে বিয়ে শাদী করেন তাহলে কি চলবে আপু?
হ্যাঁ হ্যাঁ জি। আপনি আমার ধর্মের ভাই, যত দ্রুত পারেন আমার কাজটা মানে আমার তাড়াতাড়ি করে দেন।
ঠিক আছে, দেখি আল্লাহ ভরসা। শুনেন, আল্লাহ যা কপাল লিখছে তা হবে। এখন যদি আমি আপনাকে ধরেন আমার মাধ্যমে দশজনকে বিয়ে দিলাম, হ্যাঁ, দশজনকে বিয়ে দিলে দুইজন খারাপ জায়গা পেছলো আর মানে পড়লো, আর আটজন ভালো ঘরে পড়লো।
হ্যাঁ।
কারণ খারাপ করছে কে, ভালো করছে কে? আল্লাহ। খারাপ করছে কে? রাজু খান। আপনি তো আবার অভিশাপ দিবেন না আমাকে।
না না, আমি কেন অভিশাপ দিব?
সেটাই,
এটা আমার ছিল।
ধন্যবাদ। দেখি আপনার জন্য কি করতে পারি আপু।
মানে আপনি শর্ট টাইমে করবেন যে আমি বাংলাদেশে দুই মাস আছি।
ও আচ্ছা, দুই মাস আছেন। এখন যাকে বিয়ে করবেন শুধু তার পাসপোর্ট করতে হবে এই তো, না আবার যাবার সময় বিমান ভাড়া টাড়া তার দিতে হবে? আপনি সব দিবেন নাকি সে দিবে?
না, আমি সব দিমু, পাসপোর্ট যা লাগে আমি দিমু, আর কিছু লাগবে না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি কি করতে পারি আপনার জন্য। দোয়া করবেন, আল্লাহ ভরসা। হ্যাঁ বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি আমেরিকা যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। কেন বলছি, এই সুন্দরী আপু আমেরিকার সিটিজেন, এই আপুর বরকে একদম ফ্রিতে আমেরিকা নিতে পারবে। এই আপুর কোনো বেবি থাকলে তাকেও ফ্রিতে নিতে পারবে। এখন দর্শক বন্ধুরা, এই আপুর সাথে আমার কি কথা হয়েছে, কিভাবে আপুর বাসায় যাবেন, ফুল ভিডিও দেখেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। চলুন আপুর ভিডিওটি দেখে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপু কেমন আছেন?
হুম, ভালো।
আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আন্তরিকভাবে দুঃখিত আপনার ফোনটি রিসিভ করতে পারছিলাম না। আপনি কি কষ্ট পাইছেন আমার উপরে?
না,
আচ্ছা আপু, আপনার নাম?
তাই না।
ও, আপনার কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই দুই বোন।
ও আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি কুমিল্লা।
ও আচ্ছা, দেশের বাড়ি কুমিল্লা। আচ্ছা আপু, আপনি কি করেন, বয়স কত আপনার?
তিরিশ।
ও আচ্ছা, আপনি কি করেন আপু?
তিরিশ বছর। আমেরিকা থাকি।
বুঝি না, কোথায় থাকেন?
আমেরিকা।
আমেরিকা থাকেন। আপনি ওই দেশের সিটিজেন?
জি।
আচ্ছা, তা আপনি যাকে বিয়ে শাদী করবেন তাকে কি আপনি ওই দেশে ফ্রিতে নিতে পারবেন না টাকা লাগবে তার?
না, ফ্রিতে নিতে পারবো।
আচ্ছা, আপনার বয়স কত বলছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর। আপনার দেশে বাড়ি?
কুমিল্লা।
ও আচ্ছা, কুমিল্লা। আপুর নাম?
ফাহিমা।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। জানি না এই আপু কার কপালে আছে, হয়তো আল্লাহ লিখে রাখছে। দর্শক বন্ধুরা, যে আমাকে ভালোবাসেন মন প্রাণ থেকে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে, ভিডিওটি কতজন মানুষে ভিডিওটায় লাইক দেয়, কতজন মানুষ কমেন্ট করে, সেটাই আমি দেখবো। আর কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসে ভিডিওটি শেয়ার করে দেয়, সেটাই আমি দেখব। দর্শক বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।